কবিতায় মেঘ জমেছে, ভালোবাসারাও আজ না ফিরুক। হাত ছুঁয়ে পাশে পাশে হেঁটে চলছে আত্মহননের ইচ্ছে। রাজবাড়ির পুরনো দেয়াল জুড়ে কেবল জমাট বাঁধা রক্তের গল্প। বিরক্তরা ঘর বেঁধেছে জোড়া ভ্রুয়ের মাঝখানটায়। তপ্ত বাক্যগুলো পাহাড়ি বাতাসে উড়ে বেড়ায়। জলবায়ু পরিবর্তন হচ্ছে তীব্র তাবদাহে, অতিষ্ঠ হচ্ছে প্রেমের দুপুর। এক মুঠো কাঠগোলাপের আজ প্রয়োজন দেখা দিচ্ছে খুব। মধুমঞ্জুরি আর স্বর্ণলতার দিন তো সেই কবেই ফুরিয়েছে। অপ্রেমেতে কাটুক না হয় বাকিটুকু বেলা। সন্ধে নেমে এলে নীলে এসে ধূসর মিলবে। আজকাল সবুজ বড্ড মুখচোরা। দগ্ধ হচ্ছে তোমার আমার আবেগ, ছাই হচ্ছে চোখের সামনে জমানো মায়া। তোমার আঙুলের ফাঁকে বন্দি আমার আঙুল, সেখানটায় আজ মাখামাখি করছে অভ্যেস কিংবা মিথ্যে। নাটকী প্রেমে ছাতিমের ঘ্রাণ নেই, সেখানে জারুল কখনো ফোটে নেই। বর্ষায় আজকাল কদমের দেখাও মিলছে না। যে গল্পে অপূর্ণতার পাতায় পাতায় ছড়িয়ে আছে, সেখানটায় তুমি মূল চরিত্রেই থাকো। আমার কাছে তোমার অর্থ উপচে পড়া শূন্যতা, সেখানটায় ভালোবাসা বড্ড বেমানান।